আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কথা বলবো, তা হচ্ছে ক্রিয়েটিনিন পরীক্ষা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। এই টেস্টের মাধ্যমে কি জানা যায়? ক্রিয়েটিনিন পরীক্ষা হলো একটি পরীক্ষা যা আপনার কিডনি সঠিকভাবে কাজ করছে কিনা তা জানার জন্য আপনার রক্তে বা প্রস্রাবে ক্রিয়েটিনিনের মাত্রা পরিমাপ করে। ক্রিয়েটিনিন একটি রাসায়নিক যৌগ বা আমাদের দেহে প্রাকৃতিকভাবে উৎপাদিত পদার্থ। কিডনি এই পদার্থটিকে ফিল্টার করে এবং প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। অর্থাৎ আমরা যে পানি খাচ্ছি, এই পানিটা কিডনির মাধ্যমে ফিল্টারিং হয়ে আমাদের প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। এই পরীক্ষার আপনার কিডনি সঠিকভাবে কাজ করছে কিনা তা খুঁজে বের করার জন্য নিয়মিত বা দৈনন্দিন কার্যকলাপের সময় গঠিত ক্রিয়েটিনিন স্তর পরিমাপ করে। ক্রিয়েটিনিন টেস্ট কিসের জন্য ব্যবহার হয়? ক্রিয়েটিনিন পরীক্ষাটি ক্রিয়েটিনিনের মাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়, যার উচ্চ মাত্রা কিডনির কার্যকারিতা নির্দেশ করতে পারে। আপনি যদি ক্লান্তি, ফেনাযুক্ত প্রস্রাব ইত্যাদির মতো লক্ষণগুলি সম্মুখীন হন, তবে আপনার ডাক্তার এই পরীক্ষার আদেশ দিতে পারেন। এই পরীক্ষার রক্তের ইউরিয়া নাইট্রোজেন বি ইউএন বা ব্যাপক বিপাকীয় প্যানেল সিএমপি নামে কিছু সম্পর্কিত পরীক্ষা জড়িত। একটি সিএমপি হল পরীক্ষার একটি গ্রুপ যা ক্রিয়েটিনাইন টেস্ট সহ বিভিন্ন অঙ্গ নির্ণয় করে। ক্রিয়েটিনিন পরীক্ষার পরীক্ষার ফলাফল বোঝা, ক্রিয়েটিনিনের মাত্রা প্রতি ডেসিলিটার রক্তে ক্রিয়েটিনিনের মিলিগ্রাম মিলিগ্রাম বাই ডিএল বা ক্রিয়েটিনিনের মাইক্রোমলস প্রতি লিটার রক্তে মাইক্রোমলস বাই এল পরিমাপ করা হয়। স্বাভাবিক ক্রিয়েটিনিনের মাত্রা পুরুষ এবং মহিলাদের মধ্যে পরিবর্তিত হয়। বয়স এবং লিঙ্গের উপর ভিত্তি করে ক্রিয়েটিনিন পরীক্ষার সাধারণ পরিসর।
লিঙ্গভিত্তিক বয়স সীমা, স্বাভাবিক ক্রিয়েটিনিনের মাত্রা পুরুষদের ক্ষেত্রে আঠারো থেকে ষাট বছর বয়স, তাদের পয়েন্ট নয় থেকে অর্থাৎ জিরো পয়েন্ট নাইন থেকে ওয়ান পয়েন্ট থ্রি। নারীদের ক্ষেত্রে যাদের বয়স আঠারো থেকে ষাট বছর তাদের মাত্রা জিরো দশমিক ছয় থেকে সিক্স, জিরো দশমিক সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান এর মধ্যে থাকলে মাত্রাটি স্বাভাবিক। যদি বেশি হয় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আবারও বলছি, পুরুষদের ক্ষেত্রে আঠারো থেকে ষাট বছর যাদের বয়স তাদের পয়েন্ট নাইন থেকে ওয়ান পয়েন্ট থ্রি, আর নারীদের ক্ষেত্রে যাদের আঠারো থেকে ষাট বছর বয়স তাদের পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান, এটি হচ্ছে স্বাভাবিক। তারপরেও আপনি একজন বিশেষজ্ঞ, কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে আপনি বিস্তারিত আরও ভালো জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি পানি পান করবেন, তাহলে আমাদের কিডনি ভালো থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।